নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের ছোট্ট ফার্মের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটির উদ্দেশ্য হলো আজকে যে আমাদের যে লাল ধাড়িটা দেখতে পাচ্ছ, এটা সবথেকে পুরোনো ধাড়ি, যার বয়স প্রায় 19 থেকে 20 বছর বয়স এবং এই ছাগলটি অ্যাবর্শন হয়ে গেছে। বন্ধুরা, খুবই একটা দুঃখজনক বিষয়, এই ছোট্ট ফার্মে যদি এই ধরনের সমস্যা হয় তাহলে ফার্ম টিকানোটা খুবই দুষ্কর বিষয়। কিন্তু এই ছাগলটা ক্ষেত্রে পুরো আলাদা। এই ছাগলটা বয়সজনিত কারণে এই সমস্যাটা হচ্ছে। আমরা এখন এটাকে ট্রিটমেন্ট যাবতীয় ট্রিটমেন্ট আমরা দিয়ে দিয়েছি। পরবর্তীতে যখন আবার ডাকে হিটে আসবে তখন এটাকে আমরা দেখাবো না, ফার্স্ট হিট দেখাবো না এবং সেকেন্ড হিটে দেখাবো। আর ছাগলগুলোকে যেগুলো গাভীন আছে তাদেরকে আমরা ঠিকঠাক যত্ন নিচ্ছি এবং তাদেরকে পর্যাপ্ত দানা খাবার, যেগুলো ফার্মে একটা করণীয় কাজ, সেগুলো আমরা মোটামুটি সেসব ব্যবস্থাগুলো আমরা প্রতিনিয়ত করতে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখতে।